আমি এখন আছি একটা গ্রামের রাস্তায়। প্রায় অনেক দিন পর ঈদে বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে ঈদ কাটালাম। এখন তো বেশ কিছুদিন ছুটি আছে, তাই ভাবলাম একটু পদ্মার পাড় থেকে ঘুরে আসি। তো দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কত সুন্দর সবুজ গাছপালা, যেটা আসলে আমরা শহরে দেখতে পারি না। তো এই সবুজ গাছপালা ঘেরাও রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে গিয়ে যেটা দেখলাম, এটার জন্য আসলে আমি মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ এখানে এত ভিড়, এত মানুষ এসেছে। ঈদের ষষ্ঠ দিনে গিয়েও এত ভিড় হবে, এত মানুষ আসবে, সেটা আসলে আমার কল্পনাতে ছিল না। ভেবেছিলাম ফাঁকা থাকবে, একা একা গিয়ে ঘুরে আসবো, বাট দেখুন এখানে কত ভিড়, কত মানুষ এসেছে এখানে। এটা হলো পাবনা জেলার সুজানগর উপজেলার সাতবাড়িয়া পদ্মার যে পাড় আছে সেখানে। তো এটা হলো মূলত সাতবাড়িয়া ঘাট নামে পরিচিত। এখানে আগে তো এখানে কোনো মানুষ আসতো না, বাট এখন এখানে এত এত মানুষ আসে এই বিশেষ বিশেষ দিনগুলোতে। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, একেবারে দেখে মনে হচ্ছে মিনি একটা কক্সবাজার পরিণত হয়েছে এই জায়গাটা। তো এটা আসলে একদিক দিয়ে আমার কাছে দেখে অনেক ভালোই লাগছে, কারণ সবাই এখানে অনেক আনন্দ ফুর্তি করতেছে, ফ্যামিলির সাথে এসেছে, হাজব্যান্ড ওয়াইফ এসেছে এবং বন্ধুদের সাথে এসেছে। তো দেখে আসলে ভালোই লাগছে। ওইখানে আমি আর বেশি ভিডিও করি নাই, জাস্ট ওইখানে কিছুক্ষণ গিয়ে বসে থাকলাম, একটু পদ্মার পাড়ের যে শান্তির বাতাস সেটা একটু অনুভব করলাম। তারপর আমি বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন আমার গাড়িটা নিচে পার্ক করা, বাসার নিচে।